বইমেলায় আসছিলাম দেখতে কীরকম বই আছে এবং দেখতে এখানে গান নাচ কেমন হয় সেটা। আমি সব সময় ওই বইমেলায় সব বছরই আছি এবং আমার অনেক মজা লাগে যে সাগরের রহস্যটা কি এবং ডাইনোসরের এইসব আমার খুব গবেষণা করতে খুব ভালো লাগে।
বই দেখতে আসছি, কিনতে আসছি, পড়তে আসছি।
এখন কি বই নিচ্ছ?
নিব, দেখতেছি।
প্রথম দিনই যে আমরা আসতে পারছি, দেখবো, সবকিছু দেখবো। অবশ্যই এটা হচ্ছে কক্সবাজারবাসীর জন্য একটা মানে পাওয়া যে এমন একটা জায়গায় বইমেলা হচ্ছে। প্রত্যেক বছরই হয়, এবছরও হচ্ছে। তো দেখতে আসলাম, দেখি ভালো লাগার একটা জায়গা, ভালো লাগছে বলে আর বাচ্চাকে দেখাবো, বাচ্চাও শিখবে।
আমি বই কেনার জন্য সিলেট থেকে এসেছি এখানে বইমেলা অ্যাটেন্ড করার জন্য। আমার সাথে এসেছে আমার বান্ধবী রায়হানা, ও এসেছে ময়মনসিংহ থেকে। বইমেলা আসলে এমন একটা বিষয় যে এখানে সব জেলা থেকে আমি মনে করি যে অংশগ্রহণ করতে আসে অনেকেই। আমরা শুধু বইমেলার উদ্দেশ্যে এত দূর থেকে এসেছি।
আমি কক্সবাজারে প্রায় তিন থেকে চার বছর এখানে থাকি, কিন্তু এবছর এই প্রথম এরকম উদ্যমী উদ্যোগ আমি দেখেছি, যা আমাদের বইপ্রেমীদের মনে একটা আশা জাগিয়েছে যে কক্সবাজারের মতো পর্যটন এরিয়ায় এমন সুন্দর আয়োজন এর আগে আর হওয়া উচিত ছিল আমি মনে করি।
হ্যাঁ, আমার অনেক বেশি ভালো লাগছে এখানে এসে। আমাদেরকে স্কুল থেকে এখানে আনা হয়েছে অ্যান্ড এখানে আমরা অনেক ধরনের বই দেখতে পেয়েছি, অনেক ভালো লেগেছে, পড়েছি, সবগুলা ভালোই লেগেছে।
আমি এখানে স্কুল থেকে শুনে বইমেলা হচ্ছে কক্সবাজারে, তা শুনে এসেছি। এরপরে আসে দেখলাম অনেক বড় বৃহত্তর বইমেলা। এখানে অনেক রকমের মানুষ, আমাদের স্কুলের শিক্ষার্থীও অনেক প্রায় এসেছে। আমার অনেক ভালো লেগেছে এখানে এসে, বিভিন্ন মানুষের সমাগম বিভিন্নভাবে। আর হচ্ছে যে ফ্রুট জোনও আছে, যেখানে আমরা বিভিন্ন রকমের নাস্তা খেতে পেরেছি। তারপরে হচ্ছে যে এখানে বিভিন্ন লেখকের বই পড়তে পারছি আমরা। সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে না বলতে শিখুন, যদি হ্যাঁ বলতে না চান, এই বইটা অনেক ভালো লেগেছে আমার।
লোকাল হিসেবে আমি ছোট থেকে বড় হয়েছি এখানে। আমি সব স্কুলের স্টুডেন্ট, ধরেন আমি প্রাইমারি স্টুডেন্ট, হাই স্কুলের স্টুডেন্ট ছিলাম, গার্লস স্কুলের। তো আমি এত বড় বইমেলা আজকে প্রথম দেখলাম। বইমেলা ওই পাবলিক লাইব্রেরিতে তো অনেক দেখেছি, কিন্তু এটার মতন দেখি নাই। খুব ভালো লাগলো। বিভিন্ন বইয়ের দোকানে বিভিন্ন রকমের বই পড়েও খুব আনন্দ লাগলো, বিভিন্ন লেখকের বই। তো এখানে হচ্ছে আপনার এই রাখাল, এটা আমার রাখালটা খুব ভালো লাগে, রাখালকে খুব, তো এই জন্য বইটা বেছে নিয়েছি।
গল্প, উপন্যাস, প্রবন্ধ, তারপরে অনুবাদ, কবিতা, বিভিন্ন বইয়ের সমাহার আছে। ছোটদের জন্য বই এখানে এসছে।
আলহামদুলিল্লাহ, এটা ঝিঙ্গে ফুল, আর ঝিঙ্গে ফুলে আমাদের সব শিশুদের বই, শিশু কিশোরদের প্রায় চোদ্দো পনেরোশো আইটেম বই আছে, কিন্তু সব আমি স্টল উঠাইতে পারি না। তারপরও প্রথম দিনেই আলহামদুলিল্লাহ আমি যতগুলো বিভাগীয় মেলাগুলো করছি, তুলনামূলক জেলা পর্যায়ে কক্সবাজার আজকের দিনেই অনেক জমে উঠছে এবং বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো এবং লোকজন, দর্শক, বইপ্রেমিক পাঠকরা অনেক বেশি এখানে উপস্থিতি। আশা করি এখানে আরও ভালো হবে।